এবার আপনাদের সামনে পেশ করছি এই ভিডিও ফুটেজ, যে ভিডিও ফুটেজ অত্যন্ত মারাত্মক সেন্সিটিভ একটা বিষয়, একটা ইস্যু নিয়ে। আমি সাউন্ড অফ রেখেছি, আমি সাউন্ড অন করবো কিছুক্ষণ পর। কিন্তু যখন বলা হয় বারবার যে পশ্চিমবঙ্গটা শীঘ্রই বাংলাদেশ হতে চলেছে, তার প্রমাণ কিন্তু, তার ইঙ্গিত, আভাস এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। শুধু সাথে থাকুন, দেখতে থাকুন এবং শুনতে থাকুন। এই ভিডিও ক্লিপ যেখানে দেখা যাচ্ছে আলিপুরদুয়ারের দমনপুর, ঘটনা দমনপুরে 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোস, নেতাদের নেতা, যেমন দেবাদিদেব মহাদেব, তেমনি ফার্স্ট রিয়েল লিডার, যাকে সারা দুনিয়া এক ডাকে নেতাজি নামে চিনে, সেই নেতাজির জন্মদিনে কি পাকামো করা হচ্ছে না ভিডিওতে দেখা যাচ্ছে। দেখুন, ভারতের জাতীয় পতাকা উত্তোলনের সাথে সাথে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ জানি না কজনকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করেছে কিনা, কিংবা তৃণমূল পার্টি করে, রাজনীতি করে, তৃণমূলের লোকেরা এসব করছে বলে তাদের ছেড়ে দেওয়া হবে কিনা। 23 জানুয়ারির ঘটনা রাজ্যের একটা সংবাদ মাধ্যম এখনো পর্যন্ত ঘটনা দেখাতে পারেনি ঠিকভাবে। আমি জানি না কয়টা চ্যানেল দেখেছি বা আপনারা কজন দেখেছেন, তবে মনে হচ্ছে এই খবর এখনো পর্যন্ত প্রকাশ করা হয় না মেনস্ট্রিম মিডিয়াতে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আলিপুরদুয়ারের দমনপুর যে এলাকায় ঘটনা ঘটল, কিন্তু ওখানে হবে তো? রাজ্য পুলিশ ওখানে নাকা তল্লাশি, নাকা চেকিং করবে তো, যে কয়জন ওখানে ঘুষপেটিয়া তারা ওখানে বিরাজমান করছে? পাকিস্তান থেকে আসলো তারা নাকি বাংলাদেশ থেকে আসলো? ওখানে কোনো ইনভেস্টিগেশন হবে তো? মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত সেই নির্দেশ দিয়েছেন নাকি মমতা বন্দ্যোপাধ্যায় চোখ থাকে অন্ধের ভূমিকায় রয়েছেন? অবশ্যই ভিডিও ফটাফট পাঠিয়ে দিন এবং এই ভিডিও যাতে আছড়ে পড়ে নবান্নে গিয়ে।
আমি বুঝি না, আমি জানি না এটা নিয়ে কথা বলে লাভ নেই। হতে পারে পিছনে কোনো কারণ হতে পারে।
ব্যাপারটা একটু জানি না।
হাজার হাজার বিশ্ববিদ্যালয়।